Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে আবারও যাচ্ছে একটা বিয়ে বাড়ি বক্স নিয়ে। তো সম্পূর্ণ সেট আপ আজকে আপনাদেরকে দেখাবো যে আজকের বিয়ে বাড়ি কীরকম এনজয় করলাম, আর আজকের যে মূলত যার বিয়ে সেই মূলত বক্সটা নিচ্ছে। সবথেকে আনন্দের বিষয় হচ্ছে এটা। তো এখন যে ক্যামেরার সামনে তো আমার ফ্রেন্ড, তো সেই বক্সটা নিচ্ছে আমার পাশের গ্রামে। তো মূলত ওই বিয়ে করতেছে, তো ওর বাড়িতে যাব এবং কি সম্পূর্ণ sound সেট আপ আপনাদেরকে দেখাবো। আর ঈদের পরে কে কীরকম ভাড়া মারছেন অবভিয়াসলি কমেন্টে জানাবেন। আর বিয়ে বাড়ির ভিডিওগুলো তো এমনিতে অনেকটা চিল হয়, তো আপনারা কীরকম বিয়ে বাড়ি ভাড়া মারতেছেন এটাও কমেন্টে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচিং করবেন। তো চলেন আমরা বিয়ে বাড়ি যাইতে থাকি। তো আজকের বিয়ে বাড়ি যে আমরা বক্সটা দিচ্ছি সেটার সাথে তো সম্পূর্ণ আগে পরিচয় করা দেয় আপনাদের। তো আমার দোকানের সবথেকে বেস্ট অফ the best যে বক্সটা, সেই বক্সটাই হচ্ছে এই বক্সটা, ভুঁইয়ের এক জোড়া বক্স। তো যারা যারা ভুঁইয়ে কোম্পানির বক্স বাজাইছে তাদেরকে আমি সত্যি কথা বলতে চাই না এগুলোর সার্ভিস কেমন। তো আমি এইটা দিয়ে এইবার শীতের দিনে যে কটা প্রোগ্রাম করছি ভাই, উড়া ধুরা, মানে যে ম্যাক্স লেভেলের sound কোয়ালিটি, ডেল্টা এমপ্লিফায়ার দিয়ে যখন প্রেশার দেই তখন মন থেকে শান্তি আসা যায়। মানে এটা কখনো বলে বোঝাতে পারবো না। যদি কেউ আমার দোকানে কেউ আসেন তখন আমি আপনাদেরকে ডেল্টা দিয়ে এটা বাজায় দেখাইতে পারবো কি পরিমাণ আপনাদেরকে সার্ভিস দেয় এই বক্সটা। তো ঠিক আছে, তো এই বক্সটা আজকে আমরা এই বিয়ে বাড়ি সেট আপ দিব। তো এটা একটা sound টেস্টিং থাকবে, মাথা নষ্ট করা।
আর এই প্রোগ্রামের জন্য যে মিক্সারটা আমরা ইউজ করতেছি সেটা হচ্ছে ইয়ামাহা ষোলো একটা মিক্সার। তো এই মিক্সারটা অনেক পুরাতন একটা মিক্সার, তারপরেও এই মিক্সারটার সার্ভিস এখন পর্যন্ত কমে নাই। তো এই মিক্সারটা দিয়ে আমরা এখনও পর্যাপ্ত লেভেলের ভাড়া কাটতেছি। তো কে কে মিক্সারটা ইউজ করেন বা এইটা ডিজিটাল ভয়েস প্রসেসর যেটা আরও আপডেট আসছে ডবল ভয়েস প্রসেসর, তো ওইটা কার কার কাছে আছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই মিক্সারটার পারফরমেন্স আপনারা কেমন পাইতেছেন এটাও কমেন্টে জানাবেন। আর একে আজকে এই মিক্সার দিয়ে আমরা sound টেস্টিং করব। আর এমপ্লিফায়ার হচ্ছে স্ট্রেঞ্জার এসপিবি দুই হাজার ওয়াটের একটি এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারটা আমরা ফোরুমসে সাতশো থেকে আটশো করে ওয়াট পাই। তো একটা ফুল রেঞ্জের ষোলো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের জন্য পারফেক্ট একটা এমপ্লিফায়ার। যে যাই বলেন না কেন বিয়ে বাড়ির জন্য লোকাল ভাড়ার ক্ষেত্রে জন্য ছেড়ে দেওয়ার জন্য এই Stranger company best of the best একটা এমপ্লিফায়ার। আর ওই স্ট্রেঞ্জার সিরিজের যত যত এমপ্লিফায়ার আছে সব এমপ্লিফায়ারই বেস্ট। যেমন ধরেন তিনশো ষোলো স্ট্রেঞ্জার থেকে শুরু করে স্ট্রেঞ্জার এইট কে পর্যন্ত এমপ্লিফায়ার বেস্ট। তো যারা যারা এইগুলো এমপ্লিফায়ার চালাচ্ছেন তারা জানেন এগুলোর sound একটু পাতলা, আপনার ব্যাস কোয়ালিটি একটু কম হয়, বাট আপনার মানে সাউন্ডের রেঞ্জটা এবং কি সাউন্ডের কোয়ালিটি খুবই ভালো যদি আপনারা ব্যবহার করতে পারেন। Stranger four K five K এগুলো এমপ্লিফায়ার দিয়ে আপনি অনেক সুন্দর sound কোয়ালিটি পাবেন। তো এখন আমরা যত সেট আপ ছিল সব সেট আপ আমরা কমপ্লিট করতেছি। এখন আপনাদেরকে sound টেস্টিং দেওয়াটাই সব থেকে পালা বেশি। আরেকটা কথা বলে দিই, এই বাড়িতে ডেকোরেশন এখনো হয় নাই, আমরা একদিন আগে বক্সটা নিয়ে আসছি, তো আপনাদেরকে ডেকোরেশনটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, তবে sound সেট আপটাই আমি আপনাদেরকে দেখাইলাম। তো আমাদের যত তারের লাইন আছে সবগুলো কমপ্লিট, মানে যে এখন বলতে গেলে sound টেস্টিংয়ের জন্য রেডি। আর আপনারা অবশ্যই sound টেস্টিংয়ের জন্য হেডফোন ইউজ করবেন, তাহলে ভালোভাবে বলতে পারবেন যে আসলে sound কেমন হচ্ছে। তো যে সাউন্ডটা বের হয়েছে এটা মাথা নষ্ট করার sound, সত্যি বলতেছি হেডফোন ছাড়া আপনারা কখনো এটা কন্ডিশন বলতে পারবেন না। অবশ্যই আপনারা যে sound টেস্টিংটা হবে এখন আপনারা অবশ্যই হেডফোন সহকারে দেখবেন। তো চলেন আমরা একটা sound টেস্টিং দেখি বিয়ে বাড়ির।
এই বড় ভাই,
তুমি অনেক মজা নিবে।
মজা মানে কি সাংঘাতিক মজা।
An event that music enthusiasts are crazy about. The, the Battle of the Sounds. The Battle of the Sounds. Let the showdown begin. Battle mode. Battle mode. Activated.
D J Christian.
Ladies.
Hinayaw, volume pa be, volume.